ভাই কি করো তুমি?
আমি এই তো বসে আছি, কাজ করব।
বাইরে বেরোবা কখন?
এই তো একটু পর বেরোবো, বাট বাইরে বের হওয়ার আগে একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ ভাই?
জুম্মন ভাই চ্যানেল থেকে ফাইনালি একটা নতুন প্লে বাটন চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আনবক্সিং হবে,
আজকে এটা আমরা আনবক্স করব, ঠিক আছে?
ট্রিট হবে বা বাইরে ট্রিট দিবে।
এটা জুম্মন ভাই আনবক্স করবে আর জুম্মন ভাই বাইরে ট্রিট দিব। কি ট্রিট দিবে জুম্মন ভাই?
ওই যে আগেরটাই বাইর করো দেখি।
বাইরে করুন, আপনারটা আপনি খুলবেন, আমি তো
আচ্ছা তাহলে ধরো ভাই।
না, এটা এটা স্পেশাল ডেডিকেটেড ভিডিও হবে।
তো আমার গাইস আমার বলে প্লে বাটন আইছে, ঠিক আছে? আমি তোমাদের আজকে দেখাবো, ঠিক আছে, আনবক্সিং করে, ঠিক আছে? গো।
ধর।
এই যে এ ভাই পাইছি।
জুম্মন ভাই একটু দূরে যান না, একটু কিছু দেখতেছি না তো এখন।
এটা কি ভাই? এটা কি?
এটা পড়েন ভাই, একটু পড়েন, পড়ে সবাই শোনান,
এটা হচ্ছে রিকুজিন your team, মানে আমার টিমে, ঠিক আছে, একটা কাগজ দিছে। তারপরে এই যে কাগজ, তারপরে এই যে do you remember, মনে রাখতে হবে, your first subscriber, প্রথম যে সাবস্ক্রাইবার, your 1000 মানে 1 লাখ সাবস্ক্রাইবার হয়েছে, ঠিক
পড়া শোনান না একটা একটা করে, তাহলে তো হইলো না মানুষ।
1000 না,
আছে?
এটা কার সিগনেচার? এটা সিগনেচার কার?
এটা হলো যে youtob বসের সিগনেচার।
1 লাখ, 1 লাখ।
সে কে বসের পজিশন কি, নাম কি?
আরে এটা হলো ইউটিউবের সিইও,
আচ্ছা শুনেন ভাই,
সিইও না সিইও?
ইউটিউবের সিইও।
এখন যাই হচ্ছে হচ্ছে, ঠিক আছে।
বলো।
এখন আপনি সুন্দর করে এগুলো উপরে রাখেন আর বিসমিল্লাহর নামে এটা একটু কভার করেন, সবাই দেখান আপনি।
হ্যাঁ, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বাহ,
ওয়াও,
এটা ধরে পজিশন নেন, সবাই সুন্দর করে দেখেন, একটা হাসি দেন।
ভাই
হ্যাঁ
আপনি কি খুশি এটা পেয়ে?
খুশি ভাই, খুশি।
আপনার চ্যানেলের নাম কি এটা? ভাইব উইথ সেনপাই।
হচ্ছেন ভাই।
এটা ভাই আমার আরেকটা চ্যানেল ভাই, এটা আমার আরেকটা চ্যানেল, ঠিক আছে?
ও এটা আপনার আরেকটা চ্যানেল। ও আচ্ছা ঠিক আছে।
ভিডিও বানাই কে?
তো হ্যাঁ, ভিডিও বানায় হচ্ছে আমার, হ্যাঁ টিম লেখা আছে, ঠিক আছে?
ভিডিও বানাই কে? টিম লেখা আছে তাই না?
তো আর কি, তোমরা প্রতিনিয়ত আমাদের এই ভিডিও দেখে যদি কোনো মজা মজা পাও, ঠিক আছে, প্রতিদিন লাইক এবং সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? আর প্রতিনিয়ত বিভিন্ন ঘটনা সম্পর্কে জানতে চাইলে কমেন্ট বক্সে তোমরা ক্লিক করে দিবা, ঠিক আছে? আর বেল বাটনটা ওই একই।
ক্লিক না, টাইপ করে দেবা।
মানে সবাই thank you কবি না, সবার জন্য তুই এটা পাইলি, তুই সব।
তো আর কি, সবাই আমারে সাপোর্ট করার জন্য, ঠিক আছে, বিশেষ করে বিবিএফ এর পক্ষ থেকে তোমাদেরকে অগ্রিম ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং এটা একটু খুলবো, খুলে তোমাদেরকে আজকে দেখাবো। এত ভার, ঠিক আছে, পায়ে গেছি।
ফাইনালি জুম্মন ভাই পেয়ে গেছে প্লে বাটন।
তো তোমরা আমাদের জন্য দোয়া করবা, আমাদের টিমের জন্য দোয়া করবা, ঠিক আছে?
এটা কি আপনার টিম মেম্বার ভাই?
এটা হ্যাঁ বড় ভাই টিম মেম্বার, আরেকজন আছে তো,
ও আচ্ছা, টিম। ও কি করে টিমের মধ্যে?
I'm the boss.
আরেকজন আছে, দেখে আরেকজন আছে।
ও বলে বস। ও না না থাক, ও বলে বস।
হ্যাঁ হ্যাঁ বস খায় মাঝে মাঝে সস, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে,
তো তোমরা আমাদের জন্য দোয়া করবা, ঠিক আছে?
আমিও আছি কিন্তু ভাই, একটু দেখি, একটু এই যে আয়নাটা আছে তো, একটু আমি এই যে একটু উপরে উঠান ভাই, একটু আমি নিজেরও দেখি।
হ্যাঁ দেখাই তোমার একটু। ও আচ্ছা আচ্ছা,
এই তো ঠিক আছে, ওকে নাইস।
ঠিক আছে। তো ভাই আর কি, তোমরা সবাই দোয়া করবা, ঠিক আছে? ভালো থাকবা।
জুম্মনের অ্যাচিভমেন্ট গুলো দেখাই দাও পিছনে।
ও জুম্মনের তো আরো প্লে বাটন আছে।
সব ভাই তোমাদের দোয়া ভাই।
এখানে দাঁড়ায় আপনি একটু কথা বললে বেটার হইতো ভাই। আপনার
এটা ওইটার পজিশন কোন জায়গা হবে একটু দেখাই দাও।
এটা রাখার কি আপনার কাছে জায়গা আছে? আপনার তো ভাই একটা আরেকটা পাইলেন এখানে এতগুলা,
ভাই আমি ভাবছি
না এটা আর রাখার জায়গাই হবে না, আপনার এতই হয়ে গেছে
জায়গা নাই, কিন্তু আমি যে এখানে দাঁড়ায় করা রাখার চেষ্টা করব।
ভাই। আপনার এতই প্লে বাটন আসছে যখন আপনার দাঁড়া করায় রাখতে হয় ভাই। ও মাই গড, এনসে ওটা এখানে যদি কেউ ঘুমায় উপরে থেকে পড়লে শেষ, প্লে বাটন দিয়ে মাথা ফাটছে, বড় অ্যাচিভমেন্ট লাইফের।
করার নাই ভাই, সব তোমাদের। না ভাই, আমি যে জায়গাটা রাখছি ভাই, করা একটা জায়গা রাখছি।
আচ্ছা, সিলভার প্লে বাটন দেয় কত হাজার সাবস্ক্রাইবারে?
হ্যাঁ,
সিলভার প্লে বাটন কত হাজার সাবস্ক্রাইবার পাওয়া যায়?
1 লক্ষ, 1 লক্ষ।
আর এগুলা গোল্ডগুলা?
গোল্ড গোল্ড গোল্ডগুলো আর 10 মিলিয়নে কি দেয় এটা?
এটা হচ্ছে 1 মিলিয়ন, ওই 1 লক্ষ 10 মিলিয়ন একই,
1 লক্ষ
ও আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে।
10।
ওকে ফাইন। তো আজকের জন্য এতটুকুই থাক, সবাইকে thank you আমাদের টিমের পক্ষ থেকে।
Thank you, তোমাদেরকে ভালোবাসা রইলো, ঠিক আছে।
একটা চুম্মা দিয়ে দেন ভাই।